যে প্রিন্টসটাই এত সুন্দর। দেখো এটা পুরো মাল কটনে যাচ্ছে, খুব শাইনি কাপড়। এটা কিন্তু যাচ্ছে পুরো এরকম একদম সেলফ প্রিন্ট করা, তার সাথে এরকম পুরো সিকোয়েন্সের কাজ করা, 3/4 স্লিভ। এটা যাচ্ছে সাথে প্যান্টস, আর এটা যাচ্ছে পুরো মাল কটনের দুপাট্টা। কটনের উপর পুরো একটা আজরাকের প্যাচ যাচ্ছে, এরকম যাচ্ছে হালকা কাঁথা ওয়ার্ক, 3/4 স্লিভস যাচ্ছে, স্লিভসও যাচ্ছে কিন্তু পুরো আজরাকের প্যাচ। 40 বেগমপুরির ওপর যাচ্ছে পুরো ওয়ার্ক করা। এটা যাচ্ছে হচ্ছে ফ্রন্ট এন্ড এটা যাচ্ছে হচ্ছে পুরো ব্যাক পোর্শনটা 3/4 স্লিভস এর মধ্যে। নিয়ে চলে এসেছে আবার Satyam Fashion থেকে একদম নিউ নিউ ভিডিও কালেকশন নিয়ে। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে একদম MM এর নিউ লঞ্চিং কালেকশন। তোমরা সবাই জানো যে আমাদের এটা অনলি ফর হোলসেল কাউন্টার, কোনো রকম রিটেল রিসেল কিন্তু এখানে হয় না, ঠিক আছে? এটা দমদম নাগেরবাজার অমরপল্লীতে রয়েছে। যারা আপনি দমদম স্টেশনের দিক থেকে আসছো তারা অটো করে মতিঝিল এসে কল করবে, আর যারা হচ্ছে আপনার শিয়ালদা দিক থেকে আসছো তারা নাগেরবাজারের যে কোনো বাস উঠে অমরপল্লী নেমে আমাদের কল করবে। স্ক্রিনে তিনটে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো একটা না পেলে সেকেন্ডটায় কল করবে। স্টক জানো, স্টকের জন্য কোনোদিন কোনো প্রবলেম হয় না। স্টকের জন্য যে আমরা বারণ করি তা নয়, যদি কোনো রিজনে বন্ধ থাকে সব, তার জন্য জাস্ট আমরা বলি যে আসার আগের দিন বা আসার দিন সকালবেলা একটু কল করে আসবেন। সপ্তাহে 7টা দিনই খোলা থাকে। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আমাদের ফেসবুকেও সেম Satyam Fashion নামেই চ্যানেল আছে, সেখানে তোমরা সাবস্ক্রাইব লাইক করে রাখবে, তাহলে কিন্তু তোমরা সমস্ত আপডেট নতুন নতুন পেতে থাকবে। মিনিমাম পারচেসিং থাকছে 5000, অনলাইন অফলাইন দুটোতেই video call facility available all over India, ইন্ডিয়ার বাইরেও কিন্তু প্রোডাক্ট যায় আমাদের। আমাদের সাথে প্রচুর এমন দিদিরা দাদারা যুক্ত হয়েছেন যারা আমাদের থেকে নিয়ে হোলসেল করছেন। অবশ্যই এটা এবার প্রশ্ন যে কেন Satyam Fashion আসবেন। Satyam Fashion specialist for three piece set. তোমরা সবাই জানো যে আমাদের কাছে আমরা যা ভ্যারাইটি তোমাদের থ্রি পিসের দেবো অন্যান্য কোনো জায়গায় তোমরা পাবে না, ফার্স্ট। অ্যান্ড সেকেন্ড হচ্ছে রেট চ্যালেঞ্জ, ঠিক আছে? এটা সবাই এখন ভিডিওতে বলে যে রেটের challenge, but proper rate challenge কি সেটা আমাদের কাস্টমার আমাদের রিভিউ দিয়েছে। 5 টাকা আমি কম করে বলছি, 5 টাকা হলেও কম, ঠিক আছে? আমরা কিন্তু এমএমআর সিজারে রেজিস্টার দিলে অনলি ফর বুটিক কালেকশন এখানে পাওয়া যায়। সমস্ত টাইপের অথেন্টিক বুটিক কালেকশন কিন্তু তোমরা এখানে পাবে, ঠিক আছে? চলো কথা তো হলো, এবার ভিডিওটা স্টার্ট করি। যা যা কোয়ারি আছে জাস্ট আমাদের একটা কল করবে, আমি বলে দেবো, ওকে? চলো ফার্স্ট কালেকশন দেখানো শুরু করছি, একদম MM এর new collection, new launching collection, ঠিক আছে? জাস্ট দেখো, এটা যাচ্ছে হচ্ছে পুরো জামদানির ওপর, ঠিক আছে? এটা জামদানির ওপর যাচ্ছে পুরো হচ্ছে এরকম হাকোবা লাগানো, তার সাথে সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে নট করা রয়েছে, এটা খোলা যাবে, এটা টাইপ অফ জ্যাকেট প্যাটার্ন, ঠিক আছে? এটা যাচ্ছে হচ্ছে গ্লাস স্লিভস এর মধ্যে যাচ্ছে, প্রচন্ড সুন্দর দেখতে। 40 থেকে 46 অপশনে কিন্তু তোমরা এটা পাচ্ছ। নেক্সট কালেকশন দেখো যাচ্ছে একদম কটনের ওপর, ঠিক আছে? নেক্সট যাচ্ছে একদম কটনের ওপর। এটা যাচ্ছে কিন্তু পুরো এরকম হ্যান্ড ওয়ার্ক করা, এটা যাচ্ছে আজরাক ব্লকের মধ্যে, 40 থেকে 46 অপশনে কিন্তু তোমরা এটা পাচ্ছ। জাস্ট ভিডিওটা পাবে, ঝটপট স্ক্রিনশট নিয়ে বুক করবে। সবাই জানো যে আমাদের গ্রুপ আছে, বাট আমাদের ফার্স্ট টাইম পারচেসিং এর পর কিন্তু মানে আফটার পারচেসিং আমরা গ্রুপে অ্যাড করি। দেখো এটা দেখো পুরো বম্বে রেয়নের ওপর যাচ্ছে, পুরো এরকম চিকনকারি ওয়ার্ক, প্রচন্ড সুন্দর দেখতে। 40 থেকে 46 পর্যন্ত পাচ্ছ, হাতের নিচেও কিন্তু যাচ্ছে এরকম বর্ডার, ওকে? নেক্সট কালেকশন দেখো বেগমপুরির ওপর, এটা প্রচন্ড সুন্দর দেখতে, একদম হাটকে পিস এটা।
দেখো একদম বেগমপুরির ওপরে যাচ্ছে, দেখো পুরো আজরাকের প্যাচ বসানো, সাইডে যাচ্ছে এরকম মিরর ওয়ার্ক, নিচে যাচ্ছে আজরাকের প্যাচ, 3/4 স্লিভ, স্লিভসে যাচ্ছে এরকম আজরাকের প্যাচ। 40 থেকে 46 অপশনে পাচ্ছ। এবার যেটা দেখাবো একদম মাল কটনের ওপর প্রিন্ট, এটা মেইনলি হচ্ছে স্পেশালিস্ট ফর প্রিন্ট, ঠিক আছে? এটা এত সুন্দর প্রিন্টটা দেখো, এটার এই একটা কালার পাবে আর নেক্সট কালার পাবে এরকম একটা কফি কালার, প্রচন্ড সুন্দর দেখতে। 40 থেকে 46 প্রাইস কিন্তু আমি মেনশন করবো না, কারণ ভিডিওটা সবাই দেখে। আচ্ছা হাতাটা একটু দেখিয়ে দিই, পুরো দেখো এরকম, এটা কিন্তু কোনো হাকোবা না, এটা ক্রশেটের উপর পুরো হ্যান্ড ওয়ার্ক করা, ঠিক আছে? প্রচন্ড সুন্দর দেখতে, খুব স্টাইলিশ। আচ্ছা নেক্সট প্রোডাক্ট দেখাচ্ছি, দেখো কটনের উপর কাঁথার কাজ, তার সাথে যাচ্ছে আজরাকের প্যাচ, ঠিক আছে? দেখো কটনের উপর পুরো একটা আজরাকের প্যাচ যাচ্ছে, এরকম যাচ্ছে হালকা কাঁথা ওয়ার্ক, 3/4 স্লিভস যাচ্ছে, স্লিভসও যাচ্ছে কিন্তু পুরো আজরাকের প্যাচ। 40 থেকে 46 অপশনে কিন্তু তোমরা এটা পাচ্ছ। নেক্সট দেখো যাবে হচ্ছে একদম একটা হলটার কুর্তি, ঠিক আছে? হলটার মানে গরম মানে এটা হলটারের ডিমান্ড। জাস্ট দেখো হলটার কুর্তিগুলো দেখো, এরকম পুরো আজরাকের উপর যাচ্ছে হলটার, এরকম সিকোয়েন্স প্লাস মিরর ওয়ার্ক যাচ্ছে। 40 থেকে 46 অপশনে কিন্তু তোমরা এটা পাচ্ছ। ওকে, নেক্সট যে জিনিসটা দেখাবো দেখো র সিল্কের উপর পুরো হ্যান্ড ওয়ার্ক, দেখো প্রচন্ড ইউনিক দেখতে, খুব সুন্দর স্টাইল, একদম ঠাসা, পুরো কোনো ফাঁকা নেই, যে মিডিলে প্যানেলে কাজ করেছে কোনো ফাঁকা নেই। 3/4 স্লিভ যাচ্ছে, স্লিভসে যাচ্ছে যে পুরো এরকম ওয়ার্ক, তার সাথে যাচ্ছে এরকম ফ্রিল দেওয়া, ঠিক আছে? 40 থেকে 46 অপশনে কিন্তু তোমরা এটা পাচ্ছ। আর তোমরা জানো যে আমাদের র সিল্কে কোনো রকম গরম লাগে না, KOLKATA 40 degree গরমেও কিন্তু এই র সিল্ক পরা যায়, কারণ এটা এক্সট্রা টাকা দিয়ে ডাই করানো হয়। দেখো নেক্সট যে পিসটা যাচ্ছে সেম পিস, দেখো র সিল্কের ওপর কি সুন্দর পুরো হালকা ওয়ার্ক করে সিকোয়েন্সের কাজ, দামানে যাচ্ছে এরকম কাজ, ভিতরে যাচ্ছে কিন্তু 3/4 স্লিভ, ঠিক আছে? এটার এই একটা কালার পাবে এন্ড আর একটা কালার যাচ্ছে হচ্ছে বটল গ্রিন, ঠিক আছে? 40 থেকে 46 অপশনে কিন্তু পাচ্ছ। নেক্সট যে পিসটা দেখাবো সেম পিস, দেখো এটা ফ্লোরালের ওপর খুব সুন্দর দেখতে, মাল কটনের ওপর যাচ্ছে। এটা কিন্তু অ্যাজ আ ওয়ান পিস আছে, ঠিক আছে? অ্যাজ আ ওয়ান পিস, সবাই জানো এখন ওয়ান পিসের প্রচন্ড ডিমান্ড। পুরো গলায় যাচ্ছে এরকম ওয়ার্ক, 3/4 স্লিভস এর মধ্যে যাচ্ছে। এটার কালার অপশন তোমরা পাবে তিনটে, একটা দেখো হোয়াইট গ্রিন, এটা যাচ্ছে হচ্ছে white and mustard yellow, and next যাচ্ছে হচ্ছে হোয়াইট অ্যান্ড রেড এর ওপর। তিনটে কালারই প্রচন্ড সুন্দর দেখতে। 40 থেকে 46 অপশনে যাচ্ছে। তোমরা জানো আমাদের কাছে 48, 50, 52, 54ও কিন্তু পাওয়া যায়, সেটার সেগমেন্টটা আলাদা, সেটা নিয়ে আমি একদিন একটা ছোট ভিডিও করে দেবো, বা যাদের কোয়ারি আছে আমাদের জাস্ট কল করবো। অনেকে কিন্তু আমাদের কাছে শুধু প্লাস সাইজও নিতে আসে, ঠিক আছে? এটা কটনের উপর যাচ্ছে পুরো হ্যান্ডলুম, তার সাথে যাচ্ছে এরকম কালামকারি প্যাচ, এটা যাচ্ছে পুরো হ্যান্ড ওয়ার্ক করা, এখানে যাচ্ছে ছোট ছোট মিরর ওয়ার্ক, 3/4 স্লিভ, স্লিভসে যাচ্ছে সেম। 40 থেকে 46 অপশনে কিন্তু পাচ্ছ।
আচ্ছা, নেক্সট যে পিসটা যাচ্ছে জাস্ট দেখো, জামদানির ওপর হাকোবা, ঠিক আছে, খুব মিষ্টি দেখতে। জামদানির ওপর পুরো হাকোবা যাচ্ছে, 3/4 স্লিভসে যাচ্ছে, স্লিভসে যাচ্ছে হাকোবার কাজ। এই একটা কালার পাবে, এই একটা কালার পাবে, এই একটা কালার পাবে। প্রথমেই বলি যে সবাই এই কালারটা নিয়ে মারপিট করবে না, কালার অপশন কিন্তু মিলিয়ে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে। 40 থেকে 46 অপশনের মধ্যে যাচ্ছে। নেক্সট যে পিসটা দেখাবো, দেখো একদম বেগমপুরির ওপর, ঠিক আছে, একদম বেগমপুরির ওপর পুরো ওয়ার্ক করা, খুব সুন্দর দেখতে। দেখো বেগমপুরির ওপর যাচ্ছে পুরো ওয়ার্ক করা, এটা যাচ্ছে হচ্ছে ফ্রন্ট এন্ড এটা যাচ্ছে হচ্ছে পুরো ব্যাক পোর্শনটা, 3/4 স্লিভস এর মধ্যে যাচ্ছে। এই একটা কালার পাচ্ছ ব্ল্যাক, আর নেক্সট কালার যাবে দেখো একদম হোয়াইট এর মধ্যে, এটাও দারুণ, জাস্ট দারুণ দেখতে, পুরো ঠাসা কাজ। দেখো পুরো বেগমপুরি back and front, sorry front and back দুটোতেই যাচ্ছে ওয়ার্ক। এবার দেখো দেখাচ্ছি এই স্পেশালি এই মোটিভটা এখন ফ্যাশনে প্রচন্ড ইন। দেখো এটার সাথে একটা বাটিককে মিক্স ম্যাচ করে একটা ড্রেস বানিয়েছে, খুব সুন্দর দেখতে। জাস্ট দেখো এরকম পুরো একটা ফেস মোটিভে যাচ্ছে, মিডিলে যাচ্ছে পুরো বাটিকের প্যাচ, এটা যাচ্ছে স্লিভ, স্লিভসে যাচ্ছে সেম পুরো বাটিক বসানো রয়েছে। এই একটা কালার অপশন যাবে, আর নেক্সট যাবে হচ্ছে এরকম একটা পুরো ব্লু শেডে, ঠিক আছে, দুটো কালার অপশন তোমরা পালে। নেক্সট আবার একটা দেখাচ্ছি বেগমপুরি, মানে সব বুটিক কালেকশন, অসাধারণ অসাধারণ কালেকশন, ঠিক আছে, মানে জাস্ট দেখলেই মানে এটা ফেললেই সেল, এরকম একটা ব্যাপার। আমাদের কাছে এরকম কালেকশন থাকবে ইউনিক, সব জায়গায় পাবে না, আমাদের কাছে পাবে। এরকম প্রচুর মনোপলি ডিজাইনেও কিন্তু আমরা কাজ করে থাকি। দেখো বেগমপুরির ওপর যাচ্ছে পুরো আজরাকের প্যাচ, এরকম যাচ্ছে পকেটস, নিচে ফ্রিল দেওয়া যাচ্ছে, এটা যাচ্ছে কিন্তু গ্লাস স্লিভস এর ওপর, খুব সুন্দর দেখতে, 40 থেকে 46। এবার দেখো একটা বাটিক কালামকারি, খুব ইউনিক দেখতে। দেখো বাটিকের সাথে যাচ্ছে একটা কালামকারি, ঠিক আছে, খুব মিষ্টি দেখতে। দেখো পুরো বাটিক, তার সাথে যাচ্ছে কালামকারি, বাটিকের এগুলোতে পুরো সিকোয়েন্স এন্ড থ্রেড ওয়ার্ক করা রয়েছে। 3/4 স্লিভ সেম যাচ্ছে এই পিসটা, 40 থেকে 46 অপশনে কিন্তু যাচ্ছে। এবার একটু থ্রি পিসে ঢুকছি, বাটিকের থ্রি পিস দিচ্ছি। দেখো বাটিকে তোমরা জানোই যে সত্যম ফ্যাশনে বাটিক লাস্ট ইয়ার থেকে আমরা মানে স্টিল now আজকে পর্যন্ত বলছি, আজকে পর্যন্ত আমরা শুধু বাটিকে না হলেও কম করে 50 থেকে 60টা শুধু ভ্যারাইটি দিয়েছি। মানে বাটিকে যে বলতে পারো আমরা কলকাতার মানুষকে চিনিয়েছি যে বাটিকে কত ভ্যারাইটি হতে পারে, শুধুমাত্র মোম বাটিকই নয়, কাঁথা বাটিক হয়, মোডাল বাটিক হয়, কটন মোডাল বাটিক হয়, থ্রেড বাটিক হয়, ওমরে বাটিক হয়, ঠিক আছে, শেড বাটিক হয়, প্রচুর বাটিকের অপশন কিন্তু আমরা দেখিয়েছি। সেটা অনলি ফর সিজালের জন্য। সিজাল আমাদের এত বাটিকের অপশন দিয়েছে যে কিছু বলার নেই। যাই হোক, আজকে একটু এমএম এর প্রোডাক্ট দেখাচ্ছি। দেখো এটা যাচ্ছে হচ্ছে পুরো বাটিকে, ঠিক আছে? এটা যাচ্ছে পুরো ব্লক বাটিকে, তার সাথে এরকম সিকোয়েন্সের কাজ করা, ভি নেকে যাচ্ছে, 3/4 স্লিভ যাচ্ছে, এটা যাচ্ছে কুর্তি, এটা যাচ্ছে প্যান্টস এন্ড এটা যাচ্ছে দুপাট্টা। প্রচুর কালার অপশন আছে, সবকটা কালার খুলবো না। দেখো এটা যাচ্ছে ওয়াইন কালারের মধ্যে, ঠিক আছে? এটা পুরো ওয়াইনের সাথে যাচ্ছে। দেখো এটা যাচ্ছে হচ্ছে ওয়াইন কালারের, হচ্ছে পুরো মাস্টার্ড ইয়েলোতে, ঠিক আছে? সবকটা আমি খুলছি না। আর এটা যাচ্ছে হচ্ছে ব্ল্যাকে, ঠিক আছে? তোমরা চারটে কালার অপশন। এটা যাচ্ছে rust and beige colour option, এটা যাচ্ছে ইয়েলোতে, এটা ব্ল্যাকে এন্ড এটা ওয়াইন, ঠিক আছে? চারটে কালার অপশন কিন্তু আমরা দিলাম। নেক্সট প্রোডাক্টটা দেখো, এটা আমার মানে আজকের প্রোডাক্টের মধ্যে সব থেকে সুন্দর লেগেছে। জাস্ট প্রোডাক্টটা দেখো, মানে মেইনলি যে প্রিন্টসটাই এত সুন্দর। দেখো এটা পুরো মাল কটনে যাচ্ছে, খুব শাইনি কাপড়। এটা কিন্তু যাচ্ছে পুরো এরকম একদম সেলফ প্রিন্ট করা, তার সাথে এরকম পুরো সিকোয়েন্সের কাজ করা, 3/4 স্লিভ, এটা যাচ্ছে সাথে প্যান্টস আর এটা যাচ্ছে পুরো মাল কটনের দুপাট্টা, ঠিক আছে? এই একটা কালার অপশন রয়েছে, জাস্ট দেখো কালার অপশন গুলো। এটা যাচ্ছে হচ্ছে পুরো রানি পিঙ্ক, এই যে প্যান্টস, এই যে দুপাট্টা, ওকে। নেক্সট যাচ্ছে একটা ভায়োলেট। আবারও বলছি এই কালারটা নিয়ে কেউ মারপিট করবে না, কালার অপশন কিন্তু মিলিয়ে মিশিয়ে নিতে হবে। এটা যাচ্ছে কুর্তি, এটা যাচ্ছে প্যান্টস এন্ড এটা যাচ্ছে দুপাট্টা, ওকে। 40 থেকে 46 এর মধ্যে পাবে। এইবারের জিনিসটা দেখো, তাও সেম, মানে এই প্রোডাক্টটা নিয়ে কিছু বলার নেই, জাস্ট আমি একটু দেখাতে চাই। মানে তোমরা যদি এটাকে এরকম ভাবে মোড়াও, পুরো এক হাতের মুঠোতে প্রোডাক্ট, ঠিক আছে? মানে এত সুন্দর, অবভিয়াসলি কটন মেটেরিয়াল, প্রচন্ড সুন্দর দেখতে। দেখো জাস্ট প্রিন্টটা দেখো, মেন হচ্ছে প্রিন্ট, তার সাথে যাচ্ছে পুরো এরকম থ্রেড ওয়ার্ক, এখানে যাচ্ছে মিরর ওয়ার্ক, 3/4 স্লিভ, এটা যাচ্ছে হচ্ছে পুরো মাল কটনের দুপাট্টা এন্ড এটা যাচ্ছে প্যান্ট। এটাতেও কিন্তু তোমরা চারটে কালার অপশন পাবে। এটা পেলে পেস্তা গ্রিন, এটা যাচ্ছে হচ্ছে পিচ পিঙ্ক, ঠিক আছে? দেখো পিচ পিঙ্কের এই যে এই জিনিসটা চেঞ্জ হবে, পিচ পিঙ্ক, এটা যাচ্ছে দুপাট্টা এন্ড এটা যাচ্ছে প্যান্ট, ঠিক আছে? নেক্সট যাচ্ছে হচ্ছে এটা মাস্টার্ড ইয়েলোর সাথে, এই কালারটাও খুব সুন্দর মাস্টার্ড ইয়েলোতে। আর নেক্সট যাচ্ছে হচ্ছে একটা গ্রিনে, ঠিক আছে? দেখো গ্রিনে, ওকে। তাহলে চারটে কালার অপশন তোমাদেরকে দেখিয়ে দিলাম। এমএম একটা দেখো, এটা এখন মোস্ট ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে? একদম থ্রি পিস, এগুলো সব কটনের উপর যাচ্ছে থ্রি পিস, আজরাকের প্যাচ, এটা যাচ্ছে হচ্ছে স্লিভসটা, এটা যাচ্ছে হচ্ছে দুপাট্টা পুরো পিওর আজরাকের, এটা যাচ্ছে হচ্ছে প্যান্টস, ঠিক আছে? এইটার সাথে যাবে হচ্ছে এরকম একটা ব্ল্যাক এর কালার অপশন, ওকে। এটা এখন ইনস্টার one of the most famous piece. Next দেখো যে জিনিসটা দেখাবো, এটা হচ্ছে একদম একটা সেলিব্রিটি কালেকশন আছে। প্রথমে বলি যে থ্রি পিসটা আমি এই দেখালাম আজরাকে, ওটা কিন্তু 38 to 46, 38, 40, 42, 44, 46, ঠিক আছে, সবাই পাবে। এই যে পিসটা দেখাচ্ছে, অনেকের প্রচুর প্রচুর দিদিদের 38 এর খুব ডিমান্ড, তারা এই সমস্ত পিসগুলো নিতে পারো। এটা কিন্তু একদম একটা সেলিব্রিটি কালেকশন যাচ্ছে, প্রচন্ড সুন্দর দেখতে। দেখো এটা যাচ্ছে পুরো কুর্তিটা, এটার উপর যাবে হচ্ছে এরকম জ্যাকেট, ঠিক আছে? 38 থেকে 46 সবাই এটা পাবে। এটার সাথে যাবে হচ্ছে এরকম জ্যাকেট। কালারটাই জাস্ট মানে এই কালারটা ফেললেই সেল হয়ে যাবে। 38 to 40 সব কটন, যা দেখাচ্ছি সব কটন। নুডলস হচ্ছে এবছরের নুডলস এন্ড হলটার হচ্ছে এবছরের হট কেক, ঠিক আছে? মাল কটনে যাচ্ছে, জাস্ট দেখো মাল কটনের ওপর যাচ্ছে। এটা যাচ্ছে হচ্ছে পুরো নুডলস এর কুর্তিটা, মানে এত কটনের কোয়ালিটিটা ভালো, মানে থাকছে না, হাওয়াতে উড়ে যাচ্ছে। দেখো এটা যাচ্ছে হচ্ছে পুরো নুডলস এর কুর্তিটা, এটা যাচ্ছে হচ্ছে প্যান্টস এন্ড এটা যাচ্ছে হচ্ছে পুরো দুপাট্টা, ঠিক আছে? 40 থেকে সরি 38 to 46 সব কটা সাইজে কিন্তু তোমরা এটা পাবে। ওকে, পুরো কটন, যা দেখাচ্ছে কটন, পিওর আজরাক। দেখো পিওর আজরাকে যাচ্ছে 38 to 46, প্রচুর দিদিদের 38 সাইজের ডিমান্ড। এটা যাচ্ছে প্যান্ট এন্ড এটা যাচ্ছে হচ্ছে পুরো দুপাট্টা। ওকে, 38 to 46 pure আজরাকে। নেক্সট দেখো এটা যাচ্ছে হচ্ছে পুরো কটনের উপর কোয়াড সেট, কালারের উপর, সরি ব্রিঞ্জাল কালারের উপর। এটা যাচ্ছে হচ্ছে পুরো স্লিভসটা এন্ড এটা যাচ্ছে হচ্ছে সাথে পুরো প্যান্টস। খুব স্টাইলিশ দেখতে, কালারটা জাস্ট অসাধারণ। 40 থেকে 38 to 46 পাচ্ছ। নেক্সট যে পিসটা দেখাবো দেখো, এটা নিয়ে মানে রীতিমতো মারপিট, এটা অনেক কষ্ট করে আবার আমরা রিস্টক করিয়েছি। সেটা হচ্ছে বাগরুতে বেস যাচ্ছে, বাগরু যাচ্ছে পুরো আজরাকের প্যাচ, 3/4 স্লিভ যাচ্ছে। এটা যাচ্ছে সাথে প্যান্টস, দেখো প্যান্টসটা পুরো প্যাকেজ করে দেখতেই পাচ্ছ, একদম এক্সক্লুসিভ পিস। নিচে যাচ্ছে বাগরুর বর্ডার এন্ড সাথে যাচ্ছে হচ্ছে পুরো পিওর আজরাকের একটা দুপাট্টা। 38 to 46 সব কটা কালার সরি সাইজ অপশনে কিন্তু তোমরা পাচ্ছ। এবার যাচ্ছি মোস্ট ডিমান্ডিং, পুজোর সময় প্রত্যেক বছর যেন পশমিনার একটা হিউজ ডিমান্ড থাকে, কিন্তু প্রত্যেক বছরই আমরা ডিফারেন্ট ভ্যারাইটি দিই পশমিনার। আগের বছর যেটা চলে গেছে এবছর আলাদা। দেখো পশমিনার উপর চিকনকারি ওয়ার্ক, একদম জাস্ট অসাধারণ দেখতে। পশমিনার উপর পুরো এটা যাচ্ছে চিকনকারি ওয়ার্ক, 3/4 স্লিভস যাচ্ছে, ঠিক আছে? এটার কালার অপশন দেখো, আচ্ছা এটার ডিজাইন অপশনটা আলাদা। এটা যাচ্ছে রানি পিঙ্ক, এটা যাচ্ছে হচ্ছে বটল গ্রিন, এটা যাচ্ছে হচ্ছে টিল ব্লু, ঠিক আছে? এটা কিন্তু আরো কালার অপশন হয়, আপাতত আমাদের কাছে sold out. 38 to 46 most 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 demanding piece এটা, ঠিক আছে? নেক্সট দেখো, নেক্সট যে পিসটা দেখাবো দেখো সেম এটা একদম পশমিনা ওয়ার্ক করা, পশমিনার উপর পুরো সিকোয়েন্সে দেখো সাইডে যে বর্ডারটা গেছে পুরো সিকোয়েন্সের ওয়ার্ক করা। 38 to 46 only black colour আপাতত অ্যাভেলেবেল, কালার চার্ট আরো আছে, আপাতত সোল্ড আউট, ঠিক আছে? এবার দেখাচ্ছি দেখো বাটিক্স এর হলটার, জাস্ট দেখো পিওর বাটিক, মানে তোমরা যতক্ষণ এটা হাতে ধরবে না মানে জাস্ট অসাধারণ, পুরো বাটিকের হলটার। এই একটা কালার পাবে এন্ড একটা এরকম পুরো রেড কালার পাবে, অসাধারণ দেখতে। ওকে, ফ্লোরালের উপর চিকনকারি ওয়ার্ক, দেখো ফ্লোরালের উপর চিকনকারি ওয়ার্ক, এখন জানো এগুলোর প্রচন্ড ডিমান্ড। দেখো পুরো বুকে যাচ্ছে ঠাসা, এরকম পুরো চিকনকারি ওয়ার্ক যাচ্ছে ফ্লোরালের উপর। 3/4 স্লিভ যাচ্ছে, পিওর কটন, 38 to 46। 38 যারা চাইছে তাদের প্রচুর 38 সাইজ আমি অপশনে দিয়ে দিলাম। এবার জাস্ট চলে আসবে, বুকিং করবে। মাল কটন, জাস্ট দেখো মাল কটনের উপর স্লিভলেস, ভিতরে কিন্তু 3/4 স্লিভ ইনক্লুড, ঠিক আছে? মাল কটনের উপর ভিনেকে স্লিভলেস। আচ্ছা নেক্সট দেখো দেখাচ্ছি ফ্লোরালের উপর ভিনেক, খুব খুব সুন্দর দেখতে। এখন এগুলো মেনলি প্রিন্টস এর জন্য বিক্রি। এই একটা প্রিন্ট পাবে, এই একটা প্রিন্ট পাবে। ওকে, 38 to 46 তোমরা কিন্তু সব কালার অপশনে পাবে। তোমরা এই সমস্ত প্রোডাক্টের হিউজ ডিমান্ড করেছিলে, তোমাদের জন্য নিয়ে এসেছি। এবার জাস্ট বুকিং করার অপেক্ষা। Pure block Ajrakh 38 to 46 সব অপশনে পাচ্ছ। 38 থেকে 46 কাপড় হাতে নেবে। তোমরা জানো যে আমরা অলওয়েজ মেনশন করি যেটা আজরাক প্রিন্ট সেটা আজরাক প্রিন্টই বলবো, যেটা পিওর ব্লক সেটা ব্লকই বলবো, ঠিক আছে? যেটা পিওর আজরাক সেটা পিওর ভেজিটেবল আজরাকই বলবো। সো এটা যখন বলছি এটা পিওর আজরাক, তার মানে কিন্তু এটা একদম পিওর আজরাক, ঠিক আছে? দেখো পুরো এরকম ছোট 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 বিটস দিয়ে ওয়ার্ক করা হয়েছে। 3/4 একটু ডিফারেন্ট কিছু ট্রাই করছি যাতে মানে এগুলো সব তোমাদের ডিমান্ড। দেখো এটা যাচ্ছে ব্লু এন্ড এটা যাচ্ছে বটম। তোমরা জানো যে Satyam Fashion কোনোদিনই মানে কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। যদি সেরকমই করতাম আমরা 100-200 টাকার কুর্তিও রাখতে পারতাম, কিন্তু সেটা রাখি না, কারণ আমাদের ক্লায়েন্ট বেসটাও হচ্ছে সেরকমই, ঠিক আছে? আমার কথা হচ্ছে যেটা আমার এক্সপিরিয়েন্স, আমি যেটা বুঝেছি যে প্রত্যেকটা ইচ অ্যান্ড আমি কাউকে ছোট করছি না বা বড় করছি না, এখনকার দিনের মানুষেরা না টাকা দেবে, মানে ধরো 200 টাকার জায়গায় 500 টাকা দেবে, কিন্তু তারা চায় আমরা একটা কোয়ালিটি ভালো প্রোডাক্ট কিনি, যেটা আমরা অন্তত 500 টাকার প্রোডাক্ট আমি 5 মাস পরতে পারি, তাই না? মানে টাকাটা যেন উসুল হয়। একটা 200 টাকা দিয়ে কুর্তি কিনে তোমরা কতদিন পরতে পারবে? হার্ডলি সেটা মানে হার্ডলি আমি 1 মাস, তারপরে সেই প্রোডাক্টটা প্রোডাক্ট থাকবে না। তো আমার কথা হচ্ছে টাকা দিয়ে ভালো প্রোডাক্ট নাও, ভালো সেল করো, তোমার নিজের রেপুটেশন বাড়বে, বিজনেস বাড়বে। দেখো কটনের ওপর যাচ্ছে, ঠিক আছে? এটা যাচ্ছে হচ্ছে পুরো এরকম চিনি বিটস এর ওয়ার্ক করা, এটা যাচ্ছে কুর্তি, এটা যাচ্ছে হচ্ছে প্যান্টস এন্ড এটা যাচ্ছে হচ্ছে দুপাট্টা, ঠিক আছে? তো এটাই হচ্ছে, এটাই আজকে এখানেই শেষ করবো ভিডিওটা। তো প্রচুর প্রচুর কালেকশন দেখালাম, এবার জাস্ট স্ক্রিনশট now and বুক করো। আবারও বলছি আমি কিন্তু কাউকে ছোট করে বলছি না, বাট আমার বেসটা যেরকম, আমি জাস্ট আমার বেসের কথা বলেছি যে আমার মনে হয় যে একটু টাকা দিয়ে ভালো প্রোডাক্ট নেওয়াটা দরকার। কোয়ালিটি প্রোডাক্ট নাও, সেল করো, দেখবে নিজেরও বিজনেস বাড়বে, রেপুটেশন ভালো হবে, ক্লায়েন্ট আবার ঘুরে আসবে। আমরা সবাই চাই যে বিজনেস যেন একদিনের না হয়, ক্লায়েন্ট যেন ঘুরে আসে আবার, তবেই সেটা বিজনেস। যাই হোক, এখানে বলে আজকে ভিডিওটা শেষ করছি। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে নতুন নতুন ভিডিও অবশ্যই দেখতে পাবে। চলো নমস্কার।